আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিতল মাছের একটি নতুন রেসিপি। একবার চিতল মাছ এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আর এই রেসিপিটা খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিতল মাছ নিয়ে নিয়েছি 600 গ্রামের মতো, এখানে 3 পিসের মতো আছে চিতল মাছ। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। আর তেলটা গরম হয়ে গেলেই আমি মাছ ভেজে নেব। খুব সাবধানে এক একে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেলে। মাছের পিসগুলো সাইজ একটু বড় আছে, সেজন্য একসাথে 3টে মাছ ভাজা যাবে না, সেজন্য আমি দুটো একসাথে মাছ ভেজে নিচ্ছি। পরবর্তীতে আর একটা মাছের পিস আমি ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টোতে হবে, যেহেতু চিতল মাছ একটু নরম হয়। ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আমি আরেকটা মাছের পিস তেলে দিয়ে দিলাম, এই মাছটাকেও আমি ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিলাম খুব সাবধানে। আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মশলা নিয়ে নিয়েছি। মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি রাফলিভাবে কেটে নিয়েছি। নিয়েছি 3 কোয়া রসুন, 1 ইঞ্চির মতো আদা আর 3টে কাঁচা লঙ্কা। আমি তেলে দিয়ে দিলাম, মাছ ভাজার তেলে। এবার দিয়ে দিচ্ছি গোটা ধনে। আমি গোটা গরম মশলা এখানে দিয়ে দিলাম, তার মধ্যে গোলমরিচও আছে। দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর গোটা জিরে। এবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল, আমি সাদা তিল ব্যবহার করছি। এবার হালকা সব মশলাগুলোকে ভেজে নিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব।
আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি মিক্সিং জারে উঠিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট বানিয়ে নিয়েছি, মশলাটা তৈরি হয়ে গেল। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম দুটো ছোট তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। হালকা নাড়াচাড়া করে আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা যে বানিয়ে রেখেছিলাম। আর মশলাটা খুব বেশি কষাতে হবে না, যেহেতু প্রথমেই মশলাটা আমি ভেজেই বানিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ। এবার ভালো করে মিলিয়ে দিতে হবে। ভালো করে মিলিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে এখন ব্যবহার করব দুধ। আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, রুম টেম্পারেচারের দুধ আছে। দুধ দিয়ে যেই ফুটে গেল, এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। গ্রেভিটা খুব বেশি পাতলা থাকবে না, একদম শুকিয়ে নিয়েছি আমি। এবার রান্নাটা হয়েই গেছে। এবার নামানোর আগে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল চিতল মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।